নমস্কার, @Ranajit-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। একেই বলে অতি চালাকির গলায় দড়ি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যেভাবে কুণাল ঘোষ ফেসে গেলেন, সেটা তার আগামী শুনানি, যেটা রুল জারি হয়েছিল এই কুণালের বিরুদ্ধে। আপনারা জানেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীমদের চেম্বারের বাইরে একদল ওই অযোগ্য যে শিক্ষাকর্মী, তারা যেভাবে আন্দোলন করেছিল, তাদেরকে উস্কেছিল এই কুণাল ঘোষ, এবং রুল জারি হওয়াতে তিনি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন এবং তার যে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন সেদিন ঘটনাস্থলে তিনি উপস্থিত ছিলেন না, সুতরাং কি করে এই ঘটনা তিনি ঘটাবেন। নিজের মুখেই বললেন যে ঘটনাস্থলে উপস্থিত থাকার কোনো দরকার নেই। কুণাল ঘোষ এটা বললেন, যদি কোনো রকম ম্যাসাক্রে ঘটাতে হয় অনেক দূরে বসেও ঘটাতে পারে। হিন্দোল মজুমদারের গ্রেপ্তারি নিয়ে যখন প্রশ্ন করলেন সাংবাদিকেরা, তখন এই উত্তর তিনি দিলেন যে স্পেনে বসে এটা সম্ভব। ফেসে গেলেন নিজের জালেই। সেই অযোগ্য যারা সাদা খাতা জমা দিয়ে চাকরিটা পেয়েছিল তাদের একত্রিত করে এই কুণাল শকুনেরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের চেম্বারের বাইরে যে বিদ্রোহ দেখিয়েছিল, সেখানে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর যে ফটো সেগুলোকে পদদলিত করা এবং বিকাশবাবুদের বিরুদ্ধে বিষোদ্গার করা, সেটাকে ইন্ধন দিয়েছিল এই কুণাল ঘোষ। কিন্তু তার বিরুদ্ধে রুল জারি হতেই একেবারে কাচুমাচু এবং হলফনামা জমা দিয়ে তিনি জানিয়েছেন যে তার জন্য তিনি ক্ষমা প্রার্থী। কিন্তু তার আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন কুণাল ঘোষের হয়ে, যে ঘটনা যে জায়গায় হয়েছে, যেদিন হয়েছে সেদিন এই কুণাল ঘোষ ঘটনাস্থলে উপস্থিত ছিল না এবং তিনি ছিলেন কোনো একটা অন্য কোনো জায়গায়। এটাতে মুখ ফসকে এই কথাটা তার মাথায় না থেকে তিনি পরিষ্কার বলে দিলেন যে ওই হিন্দোল মজুমদারের গ্রেপ্তারি নিয়ে তিনি নাকি বিদেশে বসে এই যাদবপুরে ব্রাত্য বসুর গাড়িতে হামলার সম্পূর্ণ ছক কষেছিলেন। সাংবাদিকরা প্রশ্ন করাতে গতকাল তিনি বলেছেন যে ঘটনা ঘটানোর জন্য কোনো ঘটনাস্থলে উপস্থিত থাকা ভীষণ জরুরি নয়, যেটা আমরাও বলেছিলাম। এবং বিকাশবাবুদের হয়ে যিনি লড়াই করছেন, যে আইনজীবী, তিনিও বলেছেন যে দুর্ঘটনা ঘটানোর জন্য ঘটনাস্থলে উপস্থিত থাকতে হবে তার কোনো মানে নেই। এটা তিনি স্পষ্ট আদালতে তুলে ধরেছিলেন। তার সপক্ষে যুক্তি বিভিন্ন জায়গা থেকে দেওয়া যায়, কিন্তু যে ঘটনা করছে, ঘটাচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি যখন বলছেন একমুখে যে আমি ঘটনাস্থলে ছিলাম না, আবার তিনি অন্য আরেকটি ঘটনায় হিন্দোল মজুমদারের গ্রেপ্তারির ঘটনায় বলছেন যে স্পেনে বসে বা ফ্রান্সে বসে বা যে কোনো মানে পৃথিবীর যে কোনো জায়গায় বসে যাদবপুরে বা যে কোনো জায়গায় দুর্ঘটনা ঘটানো সম্ভব। সুতরাং তিনি কত বড় ফাঁসা ফাঁসলেন একটু এবার শুনিয়ে নিই আগে, একটু দেখেন।
In a case of suo motu contempt proceeding by the Honorable Chief Justice, Chief Justice will have an independent information not based on any information supplied by any of the parties. Now therefore, if we just see the incidents, they have not said at the time of the occurrence of the incident, Kunal Ghosh was present. Just see the incidents. They have not said at the time of the occurrence of the incident, Kunal Ghosh was present. Statement that the Kunal Ghosh, why at the time of press conference, let's take it, I will deal with my affidavit, I will say that what statements have been made by Kunal Ghosh which constitutes contempt. Kunal Ghosh was not present at the time of incident. Kunal Ghosh did not pass any remark against the justice Basu. Neither whatever has been said that the Kunal Ghosh was involved there. Whether holding a press conference along with the, let's take it for the timing argument sake, that they have the contempt, they have committed a contempt. Whether if I hold a press conference about anything, not hitting the judiciary, should be contempt. These are the law students. They are intern under whom they have not said, Firdaus Samim and Gopa Bishwas. They have not said anywhere in the affidavit, excepting the name of Vikas Bhattacharya, who are the advocates of the large number of advocates, large etc.
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে ইন্টারপ্রিটেশন দিচ্ছে সেই ইন্টারপ্রিটেশন থেকে আপনারা বুঝতে পেরেছেন প্লেস অফ অকারেন্স মানে যেখানে ঘটনা ঘটেছে সেখানে কুনাল ঘোষ উপস্থিত ছিল না। এছাড়াও তিনি এর পরে যে হলফনামা দিয়েছেন সেটা বললেন যে হলফনামা আমি সম্পূর্ণ জানাবো, সেখানে তিনি বলেছেন যে রাজারহাটে কোনো একটা অনুষ্ঠানে তিনি তখন উপস্থিত ছিলেন। তার মানে তিনি বোঝাতে চাইছেন যে যেখানে ঘটনা ঘটেছে সেখানে তিনি উপস্থিত নেই মানে তিনি দোষী নন, এবং ক্রিমিনাল কন্টেম্পট সম্পর্কে তিনি তার ব্যাখ্যা দিয়েছেন, ইন্টারপ্রিটেশন দিয়েছেন। আমি সে বিষয়ে যাচ্ছি না। এবার কুনাল ঘোষ দেখুন নিজের মুখে বলছে যে একটা ঘটনা বা দুর্ঘটনা ঘটানোর জন্য প্লেস অফ অকারেন্সে থাকাটা আবশ্যক কিনা, এটা কুনাল ঘোষ কি বলছে শুনে নিন।
আজকে যারা বেশি লাফাতে যাচ্ছেন না, উত্তরগুলোর জন্য তৈরি থাকুন।
বলছি, যাদবপুরের যে কৃতি ছাত্র হিন্দল মজুমদার, তাকে আজকে আলিপুর আদালতে পেশ করা হলো। জানি সমালোচনা হচ্ছে যে একটা কৃতি ছাত্র ছিল না, এখানে ছিল না সে।
কৃতি ছাত্র মানে লাদেনও কৃতি ছাত্র ছিল, আজব কথা। যেদিনকে ওই ওয়ার্ল্ড কি যেন ওই যে ট্রেড সেন্টার ভেঙে ফেলা হয়, লাদেন সেদিন ওইখানে স্পটে ছিলেন না, তিনি অন্য জায়গায় বসেছিলেন। তো তাহলে তাতে কি এসে গেল? ভেঙে ফেলা হয়, লাদেন সেদিন ওইখানে স্পটে ছিলেন না, তিনি অন্য জায়গায় বসেছিলেন।
ভেঙে ফেলা হয়। লাদেন সেদিন ওইখানে স্পটে ছিলেন না, তিনি অন্য জায়গায় বসেছিল। তো তাহলে তাতে কি এসে গেল? যে পুলিশের কাছে তথ্য আছে, সে কৃতি ছাত্র, তার কৃতিত্ব নিয়ে তো কেউ খাটো করছে না। কিন্তু কৃতি ছাত্র যদি ফোন করে বলে এটা করো ওটা করো অমুক, সেটা যদি পুলিশের কাছে তথ্য প্রমাণ থাকে তো পুলিশ অ্যাকশন নেবে। আমি কৃতি, সেই জন্য আমি সবকিছু করতে পারবো, তো মহা মুশকিল। তাহলে তো আইন সংশোধন করে এত পার্সেন্টের উপর নম্বর পেলে আর এই এই করলে আপনি এই অপরাধগুলো buy one get one free, ফলে আপনি এত পার্সেন্ট পেয়েছেন মানে আপনি এই এইগুলো করতে পারেন।
মোটামুটি আইনজীবীরা কিন্তু তার এই বক্তব্যটাকে ধরে নিয়েছেন এবং এর পরবর্তী যেদিন শুনানি রয়েছে, এই কুনাল ঘোষ যে কিনা অপরাধী, তিনি বলেছিলেন যে আমি ঘটনাস্থলে ছিলাম না, সুতরাং আমি ওই ধরনের কাজ করতে পারি না। নিজের মুখেই বলছেন, আপনারা শুনে নিলেন। সুতরাং ছেড়ে দে মা খেদে বাঁচি আবার হবে। তিনি হাতে পায়ে ধরেছেন, কারণ 3.5 বছরের জেল খাটার বিষয়টা তার মাথায় বারবারে ঘোরে। ওই ডাটা, পোড়া রুটি এগুলো আবার তার খেতে হবে এবং যদি কিনা এই বিকাশবাবুরা একে রেহাই না দেন তাহলে কিন্তু এর জেলটা আবার অবশ্যম্ভাবী, এটা ধরে রাখবেন। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে এটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিন।